নমস্কার বন্ধুরা, Tultul Chatterjee চ্যানেলে সকল ফ্রেন্ডসকে welcome জানাচ্ছি। চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছগুলো খোসাগুলো, গায়ের যে খোসাগুলো থাকে সে খোসাগুলো ছাড়িয়ে ভালো করে জলেতে ধুয়ে রেখেছি। এটা সাইড এখন রাখছি, চিংড়ি ভর্তা করব। তো চিংড়ি ভর্তা করতে গেলে এরপর দেখুন গ্যাসটা অন করছি, কড়াইয়ের কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে। এরপর নিয়েছি তিনটে শুকনো লঙ্কা। সিম্পল রেসিপি, খেতে হবে কিন্তু অসাধারণ। একটু লঙ্কাগুলো ভেজে নেব। লঙ্কাগুলো শুকনো কড়াইতে কিন্তু নেড়ে নেবো একটু, এইভাবে ভালো করে ভেজে নিতে হবে। লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে, তিনটে লঙ্কা, তিনটে লঙ্কাকে আমি তুলে নিচ্ছি, এখন রেখে দেবো। এরপর কড়াইয়ের মধ্যে আমি সর্ষের তেল দেবো। এই রেসিপিটি সর্ষের তেলেতেই করব। একটু সর্ষের তেল দিলাম, তেলটা হয়ে গেছে। এরপর নিয়েছি বড়ি, বড়িগুলো ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিলাম। আর একটু তেল লাগবে, তেলটা টেনে নিয়েছে। বড়ি ভাজতে গেলে একটু তেল লাগে। তিন থেকে চার পলা তেল দিলাম। বড়িগুলো ভালো করে ভেজে নিতে হবে কিন্তু। সিম্পল রেসিপি, খেতে হবে অসাধারণ। আর এই চিংড়ি ভর্তা দিয়ে কিন্তু এক থালা ভাতও উঠে যাবে, আর কোনো তরকারিও লাগবে না। নতুন যদি কেউ এসে থাকেন Tultul Chatterjee চ্যানেলে, যেন সাবস্ক্রাইব করবেন। রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমার বড়িগুলো ভাজা হয়ে গেছে, বড়িগুলো আমি তুলে নিচ্ছি। এই কড়াইয়ের মধ্যেই আমি আর একটু তেল দেবো, সামান্য পরিমাণে তেল দেবো। দু পলা তেল দিলাম। তেলের মধ্যে দিয়ে দেবো পাঁচ থেকে ছ কোয়া রসুন রেখেছি, সাত কোয়া আছে রসুন, গোটা গোটাই আছে কিন্তু রসুনগুলো, একটু ভেজে নেবো। দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কাটা একটু ফাটিয়ে দিচ্ছি।
এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু পেঁয়াজ কুচি, কিছুটা পেঁয়াজ কুচি রেখে দিলাম। আর যে চিংড়ি মাছটা ধুয়ে রেখেছি সেই চিংড়ি মাছটাও এর সঙ্গেই ভেজে নেব। এরপর রঙের জন্য বা কালারের জন্য অল্প একটু হলুদ দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিলাম। চিংড়ি মাছটা এদিকে ভাজা ভাজা হচ্ছে, ততক্ষণে আমি বড়িগুলো একটু গুঁড়িয়ে নেবো। মিক্সিং জার নিয়েছি, মিক্সিং জারেতে বড়িগুলো গুঁড়িয়ে নেবো। এদিকে আর একটু নেড়ে দেবো কড়াইতে চিংড়ি মাছটা একটু ভালো করে ভেজে নিতে হবে, তাহলে কাঁচা গন্ধ বেরোবে। গ্যাসের ফ্লেমটা কমানো থাক। বড়ি ভাজাগুলো গুঁড়িয়ে নিয়েছি, একটা থালা নিয়েছি, থালার মধ্যে ঢেলে দিচ্ছি। আপনারা চাইলে শিলনোড়াতেও বাটতে পারেন। এরপর আমার চিংড়ি মাছ, রসুন, লঙ্কা, পেঁয়াজ সব ভাজা ভাজা হয়ে গেছে। এরপর আমি গ্যাসটা অফ করে দেবো আর একটু ঠান্ডা করে নেবো। ঠান্ডা করে নিয়ে আমি কিন্তু মিক্সিং জারেতে দিয়ে একটা পেস্ট তৈরি করব। গ্যাসটা অফ করে দিলাম। এরপর কড়াই থেকে ঠান্ডা হয়ে গেছে চিংড়ি মাছটা। এরপর মিক্সিং জারের মধ্যে দিয়ে দেবো। আপনারা চাইলে শিলেতে বেটে নেবেন। আর এইভাবে ভর্তাটা একবার করে খেয়ে দেখবেন। চিংড়ি মাছের এই ভর্তাটা অনেক ভর্তাই তো খেয়েছেন, চিংড়ি মাছের এই ভর্তাটা এইভাবে করে খেয়ে দেখবেন কেমন লাগে। এর সঙ্গে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। আমার পেস্টটা তৈরি হয়ে গেছে। এটা পরে ঢালছি বা ঢেলেই দিচ্ছি, পেস্টটা সাইডে ঢেলে দিচ্ছি। এরপর যে শুকনো লঙ্কা একটা রেখেছিলাম সেই শুকনো লঙ্কাটা একটু এইভাবে ভেঙে নেবো হাত দিয়ে।
এরপর দিয়ে দেবো নুন পরিমাণ মতো। এরপর খুব ভালো করে নুনের সঙ্গে শুকনো লঙ্কাটা মেখে নিচ্ছি। এরপর যে পেঁয়াজ কুচিগুলো রেখেছিলাম সেই পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। এরপর খুব ভালো করে আবার পেঁয়াজ কুচির সঙ্গে লঙ্কা নুন সব একসঙ্গে মাখবো। এইভাবে একটু সময় নিয়ে মাখতে হবে। আস্তে আস্তে দেখুন একদম নরম হয়ে যাচ্ছে পেঁয়াজ। এরপর দিয়ে দেবো সর্ষের তেল আর একটু। গরম ভাতের সঙ্গে কিন্তু খেতে অসাধারণ লাগবে। এরপর বড়ি গুঁড়িয়ে রেখেছি আর চিংড়ি মাছ যে পেস্টটা করলাম একসঙ্গে খুব ভালো করে মেখে নেব। দেখুন আমার সব মাখা হয়ে গেল একসঙ্গে, খুব ভালো করে মেখে নিলাম। এরপর এইভাবে গোল গোল এইভাবে আলু ভাতের মতো এটা তৈরি করব আর পাতে পাতে দেয়া হবে ভাতের সঙ্গে। এরপর ভাত নিয়ে নিয়েছি, ভাতের সঙ্গে এই ভর্তা দিয়ে দিলাম। এরপর একা তো তিনটা খেতে পারবে না, খেলে খেয়ে নেবে, দারুণ হয়তো খেতে। তো চিংড়ি ভর্তা তৈরি হয়ে গেল, ভাতের সঙ্গে খেতে কিন্তু অসাধারণ লাগবে। একবার এইভাবে ট্রাই করবেন। অনেক ভর্তা তো খেয়েছেন, চিংড়ি ভর্তা তো এর আগেও খেয়েছেন, তো আমি যেভাবে তৈরি করলাম এইভাবে খাবেন, খেয়ে কমেন্টে লিখে জানাবেন, লাইক দেবেন এবং শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার, thank you.